সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সবাইকে gorur sondhan চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আপনারা আমার সামনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুঠামদের কিন্তু একটা সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। আসলে সেটা প্রচুর পরিমাণে একটু চঞ্চল আকৃতির, এই জন্য রাখা হয়েছে। এবং আমার সামনে ইতিমধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সুঠামদের কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলোই দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো খামার উপযোগী ষাঁড় বাচ্চা, আর এগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের হাটের, অরণখোলা হাটের নিয়মিত একজন ব্যাপারী আব্দুর রউফ কাকা। তিনি কিন্তু প্রত্যেক হাটেই এমন ধরনের গরুগুলো প্রায় বিশ থেকে পঁচিশটার প্রায় বিশ থেকে পঁচিশটার মতো গরু কিন্তু তারা সংগ্রহ করে এবং সংগ্রহ করার পর পরবর্তীতে তারা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই গরুগুলো পাঠিয়ে দেয়। তো দর্শক, এখানে কিন্তু যদি আপনারা আসেন আপনারাও সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু নিতে পারবেন নির্দ্বিধায়। এবং এই হাটের যেই হাসিল খরচ, চালান খরচ, সেটা হচ্ছে যে কিনবে তার ছয়শো টাকা এবং যে বিক্রি করবে তার একশো টাকা। দর্শক, আশা করছি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন এবং এখানে গরু কেনার পরে আপনাদের যাতায়াতের জন্য কোনো সমস্যা হবে না, কারণ পর্যাপ্ত পরিমাণে কিন্তু সারা দেশের যেই গাড়ি চলাচল ব্যবস্থা সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, share করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সব।